নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তো প্রথমে আমি কড়াই সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, আমি এখানে পাঁচ ফোড়ন তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করে নিইনি, হালকা গরম করে নিয়ে তারপর পাঁচ ফোড়নটা দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু এইভাবে অল্প আঁচে পাঁচ ফোড়নটা কিন্তু একটু তেলের সাথে একটু ভাজা করে নিচ্ছি। খুব সুন্দর বন্ধুরা একটা সেন্ট উঠেছে। তো বন্ধুরা, তারপর দেখুন আমি এখানে পটল কেটে নিয়েছি। ঠিক পটলগুলো এইভাবে আমি কেটে নেব। আর আলুগুলো দেখুন বন্ধুরা, ঠিক এরকম ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর পটলগুলো ছাড়িয়ে একটু খোসা রেখেছি, ছাড়িয়ে মাঝখান থেকে কেটে আর এটাকে আমি একটু ক্যাড়াভাবে আমি তিন টুকরো করে কেটে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো আলু পটল কেটে নেবেন। তারপরে বন্ধুরা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে হালকা করে আমি ভেজে নেব। আমি বেশি কিন্তু লাল লাল করে ভাজবো না। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, আমি আগেই বলেছি। আর এই এইভাবে কিন্তু শুধু পাঁচ ফোড়ন দিয়ে পটল আলুর তরকারি করে খেয়ে দেখবেন, দারুণ লাগে বন্ধুরা খেতে। তো বন্ধুরা, পটলের তো আমরা মশলা দিয়ে তরকারি করে খেয়ে থাকি, তো এইভাবে একবার পাঁচ ফোড়ন পটল দিয়ে মানে রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে, দারুণ টেস্ট হয় বন্ধুরা। না খেলে কিন্তু বিশ্বাস করবেন না, এত সুন্দর খেতে হয়। তো দেখুন বন্ধুরা, পটলগুলো কিন্তু আমি হালকা লাল লাল করে আলু আর পটল একসাথে কিন্তু আমি ভেজে নিয়েছি। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন, এর থেকে আমি আর বেশি কিন্তু ভাজবো না, যেহেতু আমি তরকারি করব তো সেই জন্য বেশি আর ভাজবো না, হালকা করেই ভেজে নিয়েছি। তো বন্ধুরা, এবার আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে যেমন রেগুলার যে মশলাগুলো আমি ব্যবহার করি, তো স্বাদ মতো লবণ দিয়ে দেব, আর দেব হলুদের গুঁড়ো, আর দেবো অল্প করে ঝাল লঙ্কার গুঁড়ো। ব্যাস, এই মশলা দিয়ে বন্ধুরা আজকে কিন্তু আমি পটল আলুর তরকারিটা আপনাদের মানে বানিয়ে দেখাচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। মুড়ি দিয়ে, ভাত দিয়ে, রুটি দিয়ে, বেশিরভাগ বন্ধুরা রুটি পরোটা লুচি দিয়ে কিন্তু খেতে ভালো লাগবে, মুড়ি দিয়ে দারুণ লাগে। আপনারা অবশ্যই কিন্তু একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগে। সবসময় কিন্তু মশলা ছাড়াও কিন্তু তরকারির টেস্ট কিন্তু দারুণ হয় ঠিক এইভাবে রান্না করলে। মশলা যে দিয়ে রান্না করলে ভালো হয় বন্ধুরা তা না, কিন্তু শুধু পাঁচ ফোড়ন দিয়ে এইভাবে আপনারা একবার তরকারি করে খেয়ে দেখবেন পটল আলুর, যেন মুখের স্বাদ লেগে থাকবে, এতটাই ভালো হয় খেতে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব ভালো করে যে রেগুলার গুঁড়ো মশলাগুলো দিই সেইগুলো দিয়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, এই রকম কিন্তু নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে কিন্তু গল্প করতে করতে আমি খুব ভালো করে নাড়াচাড়া নিয়ে করে দিয়ে তারপরে আমি একটা থালা ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা, থালাটা বেশ কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম অল্প আঁচে। তারপরে দেখুন বন্ধুরা, আমি থালাটা খুলে নিয়েছি। এবার দেখে নেব আলুগুলো সিদ্ধ হলো কি না। পটল তো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার আলুগুলো দেখে নেব। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু গলে গেছে একদম। আলুগুলো যেহেতু ছোটো ছোটো করে কেটেছি, তো সেই জন্য খুব ভালোভাবে কিন্তু আলু পটল সবই খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু অনেকটা ঝোল আছে, ঝোলটা কিন্তু আমি একটু কমিয়ে নেব, তো সেই জন্য আমি আরেকটু রান্না করে নেব। দু তিন মিনিট একটু গ্যাসের আঁচটা বাড়িয়ে দেবো, দিয়ে রান্না করে নেব, তাহলে কিন্তু ঝোলটা অনেকটা একটু কমে যাবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু যদি ঝোল ঝোল খেতে চান তাহলে একটু ঝোল রাখবেন, ভালো লাগে খেতে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, আমি আরও কিছুক্ষণ একটু ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ কিন্তু আমি দু তিন মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি, আর ঝোলটা দেখুন বন্ধুরা আর একটু কমে গেছে। তো আমি এইরকমই রাখবো। এবার আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি কিন্তু গ্যাসটা অফ করে দেব। এর মধ্যে কিন্তু আমি আর কিছু দেবো না বন্ধুরা, শুধু পাঁচ ফোড়ন দিয়ে আলু পটলের তরকারি। অসাধারণ লাগে বন্ধুরা, বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আমি তো গ্যাসটা অফ করে দিয়েছি বন্ধুরা, তরকারি হয়ে গেছে। তো বন্ধুরা, এই রেসিপিটা সে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল, বিশ্বাস করুন বন্ধুরা। তো বন্ধুরা, আমি একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। তো দেখুন কত সুন্দর দেখতে লাগছে। ঠান্ডা হয়েছে যেহেতু সেই জন্য কালারটাও এসে গেছে, খুব ভালো লাগছে দেখতে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল বন্ধুরা। আমি কিন্তু আপনাদের বারবার বলছি এই কারণেই, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, তো সেই জন্যেই। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।